সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম একটি পাতাবাহার গাছের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি পাতাবাহার গাছ। দেখুন, এত বড় গাছ চোখে খুব কম পড়ে। তো এখানে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, সবুজ পাতার মধ্যে যে হলুদ হলুদ যে ছোপ ছোপ রয়েছে, এটা আসলে একটি নান্দনিক দৃশ্য মন কাড়ে। তো এই পাতাবাহার নানা প্রজাতির হয়ে থাকে, তো এটাও একটি প্রজাতি। তবে এই গাছ আপনারা কীভাবে বানাবেন সেটা একটু আপনাদের ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে এই ডাল কেটে যদি আপনারা এখান থেকে এই ডাল কেটে যদি আপনারা বর্ষা মৌসুমে রোপণ করে দেন, তাহলে অতি সহজেই এটা গাছ বেড়ে যাবে, বড় হয়ে যাবে আর বিস্তার লাভ করবে। তো আপনারা এখান থেকে অনেক গাছ আরও বানাতে পারবেন। তো বন্ধুরা, এই গাছ বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, অফিসের সৌন্দর্য বৃদ্ধি করে। এখানে এটা একটি সৌন্দর্যবর্ধক গাছ, তো আপনারা এই গাছ রোপণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য।